আসসালামু আলাইকুম। তো প্রথমে বলে নিই আমাদের দুঃখজনক ব্যাপার, এই মেয়েটা এই মেয়েটা মানে সিএনজিতে আমরা যাব, সিএনজি পর্যন্ত ও মেয়েটা ফেল করছে। মানে পাঁচ মিনিট সিএনজিকে আমি দাঁড় করে রাখছি, ওর বাসা থেকে অল্প একটু দূরেই। দেখেন সিএনজি তো ফেল হয়েছে হয়েছে ভালো কথা, আবার একটু দূরে আসে সিএনজি হয়েছে চাকা পাংচার, মানে কপাল খারাপ হইলে যা হয় আর কি। মানে ও তো বাসা থেকে বের হতে লেট করছে, সিএনজি দাঁড় করে রাখছে ভালো কথা, ওখান থেকে ছাড়ার পরে আবার আমরা যখন রাস্তার মাঝামাঝি চলে আসছি, মাঝামাঝি না অল্প একটু আসছি, সিএনজির চাকা পাংচার। কেন ভাই এত দুর্ঘটনা কেন একবারে ঘটতে হবে? তো আমরা সিএনজি যখন ঠিক করছিল তখন আমরা দাঁড়ায় দাঁড়ায় রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও শ্যুট ফটোশ্যুট করা শুরু করলাম। কারণ মানে রাস্তাটা অবশ্য অনেক সুন্দর ছিল, এই জন্য ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে ভালোই লাগছিল। তো আমাদের সিএনজিটা নষ্ট হওয়া দেখেই দেখেন আমাদের পিছনে আরও একটা সিএনজি এসে থামলো, আমাদের সিএনজির যে ড্রাইভার আছে তাকে হেল্প করার জন্য। শেষ পর্যন্ত আমাদের সিএনজিটা ভালো হওয়ার পর আমরা চলে আসলাম। তো আমাদের এখান এই পাশ দিয়ে যেতে গেলে অনেকগুলো অটো ভ্যান রিক্সা চেঞ্জ করতে হয়, তো সেই ক্ষেত্রে ধরেই আমরা হচ্ছে ওটা চেঞ্জ করছি, করে আমরা এই ভ্যানগুলোতে উঠছি। এই তো ভ্যানে চড়ে এখন রওনা দিয়ে দিছি। এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল, পিছনে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এই রাস্তাটা দেখছেন কত যে সুন্দর, কিন্তু কথা হচ্ছে আমার ক্যামেরা মনে হচ্ছে উল্টে উল্টে উঠতেছে, মানে ভিডিও করে কোনো শান্তি নাই রে ভাই, কি বলবো। আমিও কাঁপি, ভ্যানও কাঁপে, ক্যামেরাও কাঁপে, সবই লাফায়, শুধু লাফাং আর ঝাপাং হচ্ছিল আমার আর কি। তারপর চেষ্টা করেছিলাম যে ভিডিওটা যাতে একটু ভালো হয়। তারপর বলতে বলতে নদীর পাড়ে চলে আসলাম। নদীতে দেখেন মোটামুটি পানি আছে, নৌকা পার হচ্ছে। তারপর আমরা দাঁড়ায় অপেক্ষা করছি যে নৌকা এ পাশে আসা মাত্র আমরা উঠব। তো নৌকা প্রায় কাছাকাছি চলে আসছে, আমরা ওঠার জন্য রেডি। নৌকা আসা মাত্র সাঁই করে উঠবো। এই দেখেন পানি অনেক শুকাই গেছে, নদীর মাঝখান মানে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, যে মনে হয় দাঁড়াইলে পরে বেশি পানি হবে না, অল্প একটু একটু বাসাটা কাছে হইলে একটু ডুব দিয়ে উঠতাম, ভালোই লাগতেছে নদীর মধ্যে। দেখেন ওই লোকটা কি সুন্দর নদীর মধ্যে মানে মাঝখান দিয়ে হাঁটে হাঁটে আসছিল। তারপর আমরা বাসায় আসলাম। বাসায় যেদিন আসছি তার পরের দিন ছিল পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখে রেলি বের হয়ে গেছে, যদিও বা এটা দেখার আমার সুযোগ হয় নাই, এটা আমার ভাগ্নি ভিডিও করছে। দেখছেন রেলি বের হয়েছে পহেলা বৈশাখের। আর পহেলা বৈশাখ এবার বের হওয়া হয়নি, দেখা হয়নি। তো পয়লা বৈশাখের দিন ভেবেছিলাম যে পয়লা বৈশাখের দিনে একটু যাব আমাদের ইয়াতে কি বলে জয়পুরহাটে, কিন্তু হয়নি। তো তারপরে আমরা পয়লা বৈশাখের দিনে সবাই অনেক মজা করেছি, কারণ আমাদের বাসায় অনেক গেস্ট আসছিল, গেস্ট মানে মানে সবাই আসছিলাম। তো আমরা সবাই মিলে অটো নিয়ে এই তো রওনা দিলাম। আমাদের এখানকার সব থেকে পরিচিত একটা জায়গা সেটা হচ্ছে নীলদরিয়া। তো নীলদরিয়াতে মাছ ধরার ধুম চলছিল, কারণ চারপাশে শুধু মাছ ধরার, এইখানে হচ্ছে টিকিট কেটে মাছ ধরা হয়। তো সেক্ষেত্রে ধরে অনেকেই আসছে টিকিট কাট কেটে মাছ ধরতে। তো এই সুবাদে আমরা দুইজন আবার একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ আরও লোকজন আছে, ওনারা একদিকে গেছে, আমরা একদিকে গেছি। আর এই দেখেন এই জায়গার পরিবেশটা কি সুন্দর, আমার এখানে গাছপালার জন্য বেশি ভালো লাগে। অবশ্য জায়গাটা নিয়ে কাজ করছে সরকার, আশা করা যায় সামনের দিকে আমরা আরও অনেক কিছু আর অনেক ভালো কিছু দেখতে পাবো। আর এ বাসায় আসলে মোটামুটি এদিকে আসাই পড়ে। সব থেকে ভালো লাগে এখানে হচ্ছে নৌকায় চড়ে ঘুরতে, কিন্তু কথা হচ্ছে এবার পানি কম থাকার কারণে আমরা নৌকায় উঠতে পারিনি, তার মধ্যে আবার মাছ ধরাধরিও ছিল, তো এই জন্য আরও ওঠা হয়নি, নৌকায় নেয়। তো আমরা দুজন তো গলা ধরে ধরে হাঁটাহাঁটি করছিলাম, তা আমার উনি, ওনাকে একটু ফোকাস না করলে হবে। তো উনি আসলে দেখা মাত্র একটু ভাব নিয়ে নিল, সানগ্লাসটা চোখে দিয়ে দিল। তো আমার উনি তো আমার উনি একদম, ওনাকে যতবার দেখি আমি ততবার প্রেমে পড়ে যাই, এটা সত্যি কথা। তো সবাই মিলে ঘুরতেছে, তা ওই পিছনের সিটটা কিন্তু আমার জন্য ছিল না।